আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, দেখেন লেবুর বাগানে আসছি, লেবু এখানে ঝুলে আছে। দেখেন কত লেবু, লেবু গাছ আর লেবু গাছ, লেবু ছাড়া কিচ্ছু নাই এখানে। দেখেন বিশাল বড় লেবু বাগান। আজকে সেখানে চলে এসেছি। ঢাকা থেকে অদূরে সাভার হয়ে ধামরাই থেকে একটু ভিতরে একটা গ্রামে শুধু লেবু আর লেবু, লেবু বাগান। যেখানেই যাই শুধু লেবু, লেবু ছাড়া কিচ্ছু নাই এখানে। দেখেন এখান দিয়ে নিচে নামার একটা রাস্তাও রয়েছে। এই যে দেখেন কত লেবু, দেখেন এই যে জায়গায় জায়গায় লেবু ধরে আছে। লেবু খাবারের, লেবু খাওয়ার কোনো মানুষ এখানে নাই। দেখেন এই যে লেবু, লেবু চারটা লেবু একসাথে। দেখেন এই যে বিশাল বড় এক লেবু বাগান। কত লেবু লাগবে এখান থেকেই ঢাকার কারওয়ান বাজার বা বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেট বা বাজারে ট্রাক ভরে ভরে লেবু এখান থেকেই গিয়ে থাকে। এই লেবুই আমাদের ঢাকাতে গিয়ে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত আলিতে বিক্রি হয়ে থাকে। দেখেন বিশাল বড় এক লেবু বাগান। এই যে আরেকটা লেবু, বিশাল বড় লেবু বাগান, অকল্পনীয়। মাশাল্লাহ, আল্লাহ পাকের এই দুনিয়াতে কত কিছুই না নেয়ামত রেখেছেন আমাদের জন্য। দেখেন বিশাল বড় লেবু বাগান। আমি যেখান দিয়ে ঢুকেছি আরেক দিক দিয়ে বের হতে গিয়ে আমি হারায়া যেতে পারি। দেখেন এই বাগানটা বিশাল বড় একটা লেবু বাগান। যেখানেই যাই শুধু লেবু, লেবু আর লেবু। এখানে মাঝখান দিয়ে একটা রাস্তা হয়েছে, এই রাস্তার বাম পাশেও লেবুর বাগান, বিশাল বড়। পুরা এরিয়াতেই আমার মনে হয় লেবুর বাগান, অন্য কিচ্ছু এখানে দেখা যাচ্ছে না। পুরাটা বিশাল এক লেবুর মহারাজ্য বলা যায়। দেখেন এই যে লেবু, দেখেন কত লেবু এখানে।